আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি বাচ্চা থেকে টিনেজ মেয়েদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইনার ড্রেস নিয়ে। ফার্স্ট অফ অল যে ড্রেসটা দেখাচ্ছি, জাস্ট আপনারা নিজেরাই দেখেন কি সুন্দর একটা ড্রেস। এটা জিমিচু কাপড় না, পাকিস্তানি জিমিচু কাপড়ে পুরোটাই স্টোনের কাজ, মিররের কাজ।
জিমিচু ফ্যাব্রিক্স, হ্যাঁ।
একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিব, ড্রেসের ব্যাক সাইডেও কাজ। এই কামিজটার প্যাটার্নটা হচ্ছে কিছুটা আংরাখা প্যাটার্ন, হ্যাঁ আংরাখা প্যাটার্ন। আর এটার সাথে সালোয়ারটা আমরা দেখাচ্ছি, হচ্ছে সেম কাপড়েরই সালোয়ার। সালোয়ারটা কিন্তু ফার্সি সালোয়ার, হিউজ ঘেরের মধ্যে থাকবে, আর ব্যাক সাইডেও কাজ করা থাকবে। এটার সাথে ওড়নাটা আমরা দেখাবো, সেম কাপড়েরই ওড়না, অল ওভার ওড়নাতে খুব সুন্দর করে কাজ করা আছে। এবার কালারগুলো দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার পাবেন আপনারা। এটা মেরুন কালার। আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চাদের, অথবা সাইজটা বলে দিন না, সেটা বেটার।
জি, এটা হচ্ছে আপনার 30 থেকে 36 পর্যন্ত, লাইক 7 থেকে 12, 11-12 বছর বাচ্চা।
আচ্ছা, 30 থেকে 36 বডি সাইজ পর্যন্ত, 7 থেকে 11-12 বছর, 36 সাইজ আর কি যাদের বডি পর্যন্ত বডিতে লাগে, ঠিক আছে, টিনেজ মেয়ে পর্যন্ত পড়তে পারবেন। এটা একটা কালার আছে। তো এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এই ড্রেসের প্রাইস হচ্ছে 4500 টাকা।
4500 টাকায় আপনারা এত সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি জিমিচু কাপড়ের মধ্যে একদম ডিজাইনার পিস।
এটা হচ্ছে 4 টাকা।
স্টোন গুলো কিন্তু প্রত্যেকটা রিয়েল স্টোন, শাইন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। নেক্সট ডিজাইনে চলে যাই। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে মেয়ে বাবুদের সালোয়ার কামিজ। এত সুন্দর একটা ড্রেস, আমার কাছে সাইজটা তো খুবই প্রিটি লাগছে। দেখেন পুরোটা রিয়েল স্টোনের কাজ করা। এটা কাপড়টা কিন্তু হচ্ছে মসলিন কটন টাইপের, হ্যাঁ। এটার সাথে সালোয়ার না সেম থাকছে না, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ করা চারপাশে।
নিচে কাজ, এটা হচ্ছে
এই যে এটার কালার হবে দুইটা, এটা একটা কালার, ওয়াও, এইটা একটা কালার।
দুইটা।
আচ্ছা, এটার সাইজ কত?
এটা সাইজ হচ্ছে আপনার 16 থেকে 26 আর 28 থেকে 38, দুইটা গ্রুপ।
16 থেকে 26।
এটা
আচ্ছা, 16 থেকে 26-এর প্রাইস কত এই ড্রেসটা?
16 থেকে 26-এর প্রাইস হচ্ছে 2850 টাকা, দুইটা কালার।
2850, দুইটা কালার। আর
এখন দেখাবো 28 থেকে 38-এর যে গ্রুপটা, সেটার কালার।
28 থেকে 38, এটার দুইটা কালার। এটা আবার মানে একটু বড় সাইজ না, 38 পর্যন্ত। এটা কিন্তু টিনেজ মেয়েদের জন্য নিতে পারবেন, মানে দুই বোন ম্যাচিং করে নিতে পারছেন কিন্তু, ঠিক আছে, ছোট বোন বড় বোন ম্যাচিং করে নিতে পারছেন। এটার সাথেও আপনারা এই যেটা একটা পেঁয়াজ কালার পাচ্ছেন, এটার প্রাইস পড়বে হচ্ছে
এটার প্রাইস পড়বে আপনার 3250 টাকা,
3250। এটা সাইজটা আরেকবার বলি, বড়দেরটা 28 থেকে 38।
28 থেকে 38,
ওকে, আর একটা সুন্দর ড্রেস দেখাবো, এটার মধ্যে দুইটা সাইজ হয়, এটারও দুইটা সাইজ, তাই না?
জি দুইটা গ্রুপ।
সো এইটা হচ্ছে সবচেয়ে ছোটটা, সবচেয়ে ছোট যেটা, এটা হচ্ছে এই যে মাস্টার্ড কালারটা, তিনটা কালার হবে এই ছোট গ্রুপে।
জি,
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে আপনার 20 থেকে 24 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, লাইক 2 থেকে 6 বছর বাচ্চা,
আচ্ছা, 20 থেকে 24 সাইজ মানে 2 থেকে 6 বছর।
6 বছর পর্যন্ত।
আচ্ছা, 2 থেকে 6 বছরের কালার গুলো দেখাই। মাস্টার্ড কালার, দেন আছে হচ্ছে আপনার জাম কালার, ওয়াও কি সুন্দর বেগুনি টাইপের যে কালারটা।
হচ্ছে
আর একটা কালার হবে পেঁয়াজ কালার। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এই ড্রেসটার প্রাইস পড়বে 3550 টাকা, 20 থেকে 24।
আচ্ছা, 2 থেকে 6 বছর, 22 থেকে সরি 20 থেকে 26।
হ্যাঁ, 2 থেকে 6, 20 থেকে 26।
আচ্ছা, প্রাইস পড়বে 3550।
3550।
সেম ড্রেসটারই বড় সাইজটা, বড়দেরটা হচ্ছে কত থেকে কত সাইজ হবে?
বড় যেটা হচ্ছে আপনার 30 থেকে 34 36 পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, 30 থেকে 34 36, চাইলে দুই বোন কিন্তু ম্যাচিং করে নিয়ে নিতে পারবে এবং 7 থেকে 9-10 বছর।
জি, লাইক 7 থেকে 9-10 বছর বাচ্চা পর্যন্ত।
এটা কালার দেখাবো, এটা একটা কালার আছে আর একটা হবে বেগুনি কালার। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে 3850 টাকা।
3850 টাকা এই বড় সাইজটা, ঠিক আছে। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন আছে দেখিয়ে দিই। যে ড্রেসটা দেখাবো এটা দেখেন, সেন্টার কাটের মধ্যে ফার্সি স্টাইলের ড্রেস দেখেন। এটা হচ্ছে বাচ্চাদের এত কিউট কিউট ড্রেস, মেয়ে বাচ্চাদের স্পেশালি। এটা সালোয়ারটা রয়েছে, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার 2 বছর বাচ্চার থেকে শুরু করে 5 বছর পর্যন্ত দেওয়া যাবে।
2 থেকে 5 বছর বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো, এটা হচ্ছে অলিভ কালার, সিম্পল একটা ওড়না হবে।
এটা সেম কালার দোপাট্টা,
কালার দেখাচ্ছি, 2 থেকে কত বছর বাচ্চাদের?
6 বছর।
6 বছর। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে 3550 টাকা।
3550 টাকা। ওকে, সো ভিউয়ার্স যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে ফ্যাশন কাহার 3/3 লেভেল 3 ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।